সপ্তাহের শুরুতেই ফের হাওয়া বদল, আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন রূপ দেখাবে ওয়েদার। সকাল থেকে শুরু হবে বৃষ্টি, বৃষ্টিতে ভাসবে দক্ষিণের এগারোটি জেলা। কলকাতার কি হাল জানিয়ে দিল হাওয়া অফিস। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের যা পরিস্থিতি, তাতে আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে ছড়া মুখে আওড়ালেও যাতে কোনো লাভ নেই, কারণ বরুণ দেব হাত পা গুটিয়ে এখন বিশ্রাম নিচ্ছেন। রথের দিন পর্যন্ত তেমন বৃষ্টি না দেখে বঙ্গবাসীর মুখ ভার হয়ে যায়। যেখানে মৌসুমি বায়ু ফুল ফর্মে রয়েছে, সেখানে বৃষ্টি মিসিং। এর ফলে মাথায় চিন্তার ভাঁজ আবহাওয়াবিদদের। এই চিন্তার মাঝে ফের শোনা গেল সুখবর। তাহলে কি এবার ফুল ফর্মে ক্রিজে নামবে বর্ষা? জানা যাচ্ছে এই সপ্তাহ থেকে বদলে যাবে ওয়েদারের ফুল চিত্র। জেলায় জেলায় শুরু হবে বৃষ্টি। তবে সোমবার থেকে কিছু কিছু জায়গায় আবার বৃষ্টি কমবে। সপ্তাহের শুরুতেই ওয়েদারে টাটকা রিপোর্ট জারি করেছে হাওয়া অফিস। সেই তথ্য অনুসারে আজ অর্থাৎ আটই জুলাই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও তাপমাত্রা বাড়তে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আগামী এগারো থেকে আঠেরোই জুলাইয়ের মধ্যে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু শক্তিশালী হয়ে উঠতে পারে। এর ফলে তার আগে দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পূর্বাভাস অনুযায়ী সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতে। আজ থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। গাঙ্গেয় উপকূল সংলগ্ন এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবারের পর ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উল্লেখিত জেলাগুলোর পাশাপাশি কলকাতা জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখনই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পার করছে না, বরং আকাশ আংশিক মেঘলা থাকার কারণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। এর ফলে গুমোট গরমের মতন পরিস্থিতি তৈরি হবে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করে ফেলেছে, কিন্তু প্রবেশ করলেও সক্রিয় হয়ে উঠতে পারেনি। হাওয়া অফিস বলছে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা রাজস্থান থেকে শুরু করে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরেও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হলে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আবার উত্তরবঙ্গের ওপর দিয়ে একটি অক্ষরেখা বয়ে গিয়েছে, এর ফলে জলীয় বাষ্প আসলেও তা বয়ে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে, যার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিছুটা ক্ষীণ হয়ে পড়েছে। তবে আগামী এগারোই জুলাই থেকে এই পরিস্থিতি কিছুটা ঠিক হবে। এবার উত্তরবঙ্গের দিকে নজর রাখলে দেখা যাবে সেখানে পরিস্থিতি এখন বানভাসী অবস্থা। পাহাড়ি নদীগুলো ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে। নদীর বাঁধ ভেঙে বাড়িতে পর্যাপ্ত জল ঢুকে গিয়েছে। এর মাঝে শোনা যাচ্ছে এখনো ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই পাঁচ জেলায়। ইতিমধ্যে জলমগ্ন অবস্থা দেখে ব্যবসায়ীদের মাথায় হাত। আপাতত সপ্তাহভর উত্তরবঙ্গের সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস।